যে বয়সে শিশুরা খেলাধুলায় ওঠে মেতে, সে বয়সে শাওনকে আটকে রাখা হয়েছে কাঠের খাঁচার ভেতরে। এ যেন অসহায় শৈশবের অন্য নাম। জন্ম থেকেই কথা বলতে পারে না শাওন। মা খাইয়ে না দিলে খাবারও জোটে না কপালে। হাঁটতেও পারে না একেবারে। মুখ দিয়ে লালা ঝরে। হাঁটু গেড়ে বসতে গিয়েও মুখ থুবড়ে পড়ে যায় অনেক সময়। মায়ের কোলে চড়ে কখনো বা খাঁচায় বসে থেকে দিন কাটে ৮ বছরের এই শিশুর।
আমার ছেলে প্রতিবন্ধী, আমি খুব কষ্টে দিন কাটাইতেছি। এই প্রতিবন্ধী ছেলে নিয়ে যে আমি কত কষ্টে আছি এটা আমি বুঝি বা মায় বোঝে যে কতটা কষ্ট একটা বাচ্চা নিয়ে।
বাগেরহাটের শরণখোলা উপজেলার সুন্দরবন সংলগ্ন সোনাতলা গ্রামে মানবিক সংকটে দিন কাটছে শাওন জমাদ্দারের। জন্মের পর থেকেই শারীরিক প্রতিবন্ধকতায় আক্রান্ত সে। শিশু বয়সেই তার জীবন থেমে গেছে অসহায়তার মাঝে। চরম দারিদ্রতায় প্রায় বন্ধ হয়ে গেছে তার চিকিৎসা।
আমার স্বামী ভিক্ষা করে খায় বা আমার একটু ঘর দুয়ার নাই। এই শীতের রাত্রে যে আমি কত কষ্টে কাটাই এটা এক সন্তানে বোঝে আর বোঝে মায় যে প্রতিবন্ধী নিয়ে যে আমি কতটা কষ্ট করতে আছি।
যে বয়সে স্কুলে যাওয়ার কথা, সে বয়সে শাওনের শরীরের ওপর নেই কোনো নিয়ন্ত্রণ। দাঁড়ানোর চেষ্টা করলেও বারবার ব্যর্থ হয় সে। শরীরে ব্যথা হলে কান্নায় ভেঙে পড়ে, কিন্তু কোথায় ব্যথা তা বলতে পারে না কিছুতেই।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমার বাড়ির খুব অসহায়, এটা লুলো, আসতে পারে না, চলতে পারে না, কথা কইতে পারে না। আমার ভাই হে ভিক্ষা করিয়ে খায়। আমার ভাইয়ের একখান ঘরও নাই, একটা কম্বলও নাই। রাত কষ্ট করতে আছে শীতে, যে গুঁড়ো গাড়ালই কিছু গায়ে দেবে এমনও কিছু নাই।
ভাঙাচোরা ঘরে কোনো মতে খেয়ে না খেয়ে দিন কাটছে এই পরিবারটির। সংসার চালাতে মানুষের বাড়িতে কাজ করেন শাওনের মা রোকেয়া বেগম, আর বাবা আজিম জমাদ্দার ভিক্ষা করে কোনোভাবে পরিবারের খরচ যোগান।
ওই ঘর তো নাই, তাছাড়া যে শীতে যে পোশাক আশাক খেতা কম্বল দরকার তাও তেমন নাই। আর ওর আব্বার আইন কেমন তেমন ভালো না, খুবই গরিব ওরা। যদি এ ব্যাপারে যদি ওকে কেউ সাহায্য করে তাহলে মনে হয় ভালো হয়।
শীত মৌসুম এলেই বেড়ে যায় শাওনের কষ্ট। ঠান্ডা আর ব্যথার সঙ্গে প্রতিদিন লড়াই করতে হয় তাকে। চিকিৎসার জন্য মাসে ৩ থেকে ৪ হাজার টাকা দরকার হলেও অভাবে থেমে আছে তার চিকিৎসা। অথচ সামান্য সহায়তাই হয়তো বদলে দিতে পারে শিশুটির জীবন।
গরিবই বোঝে, এর সাহায্যের জন্য কোনো লোক নাই আর ভাই। ঘরে কোনো খাটখোট নাই, কম্বলাম শীতের জন্য যে কম্বল টম্বল কিছুই নাই, এই খেতা খোতা গায়ে দিয়ে থাকে ভাই। যদি কেউ সাহায্য করার মতন থাকে তাহলে আপনারা দেখেন এই ফ্যামিলিটা যেন একটু সাহায্য করে।
অসহায় শাওনের বেঁচে থাকার লড়াই এখন অপেক্ষায় আছে মানবিকতার আশায়। News desk, RTV.